নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক। আর আমি এখন বেরোবো, ও অর্ধেক রাস্তায় চলে এসছে, ফোন করেছিল, তো পাল্লা নিয়ে রেডি হয়ে গেছে, বেরিয়ে যাব। আর মুনও চলে গেছে প্রাইভেটে। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। পাল্লা গুছিয়ে নিয়েছি। আর আজকের আর ভাতটা রেডি করতে পারিনি, কারণ ফোন করেছিল অনেক সকালে, বললো আমি রাস্তায় চলে এসেছি, পাল্লা না নিয়ে এলে মাছ বিক্রি করতে পারবো না। সব রেডি করে দিয়ে গেলাম, এবার বাড়ির দিকে চলে যাব। বাজার থেকে চলে এসেছি, এসে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে নিরামিষ পটল আর আলুর তরকারি। পটলটা ভেজে নিয়েছি আর আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে নিয়েছি গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলে। গোটা গরম মশলা দিয়ে দেব, দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, গ্রেট করে রাখা আদা। এখানে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। টমেটোটা ভালো করে কষিয়ে নেব। মুনের বাবা হয়তো এত সময় চলে এসছে বাজারে, ফোন করার সময় পাইনি, এসছে কি না তাও জানি না। তাড়াতাড়ি করছি, রান্নাটা করেই বেরিয়ে যাব। টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হালকা করে দেব, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। তেলটা অল্প করেই দিয়ে রান্না করছি, বেশি তেল দিইনি। ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেব। জল বেশি দেব না, একটু কষা কষা হবে। পটল আলু নিরামিষ তরকারি বেশি ঝোল করলে ভালো লাগবে না। এদিকে ভাতের ফ্যানটাও গেলে নেব। মুনের বাবার জন্য ভাতটা বেড়ে নিলাম। ঠান্ডা হওয়ার সময় না দিলেও এত গরম গরম খেতে পারবে না, খুব গরম। বেড়ে রাখলাম, তরকারিটা হলেই নামিয়ে নিয়ে চলে যাব। আর আমি এসেই খাবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ওর আবার দেরি হয়ে যাচ্ছে। ভাত খেয়ে তারপর ব্লাড প্রেশারের ওষুধ খায়। তো অ্যাপ্রনটা আমার অনেক কাজে লাগছে, কাকিমা এটা দিয়েছিল আমার রান্না করার জন্য পরে। বারবার শাড়ি চেঞ্জ করতে হলে আরও অনেকটা সময় চলে যায়, তো এটা পরেই রান্নাটা সেরে নিচ্ছি। আর মুনের বাবা এক্ষুনি ফোন করেছিল, বললো খিদে পেয়েছে, তাড়াতাড়ি নিয়ে এসো ভাত। তরকারি প্রায় হয়ে এসছে, এবার বেরিয়ে পড়বো। তরকারিটা খুলে দেখে নেব। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা প্রায় হওয়ার পথে, নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেব। সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেব। ব্যাস, রান্নাটা আমার কমপ্লিট। অনেক তাড়াহুড়োর মধ্যে চলে এলাম বাজারে। ভাতটা খেয়ে নাও, এ নাও ঠান্ডা জল। জল এনেছিলে? আজকে এই মাছ এনেছে দেখছি, পাঙাশ ট্যাংরা তেলাপিয়া দুই রকমের। বাজার কেমন?
বাজারে আর খাদ্য দিয়ে বাজারে পেঁয়াজ তো সব গরমের চাপ।
কিন্তু বাজারে আসছে না আমরা
তরকারি ভালো হয়েছে? খাওয়া হয়ে গেছে পাঁচ মিনিটে। বাজারে তো ওইভাবে খাওয়া যায় না, তাড়াহুড়োর মধ্যে খেতে হয়। তো আমি এবার বেরিয়ে যাব, মুনের ছুটির টাইম হয়ে গেছে, ওকে রেডি করে আবার স্কুলে আনতে হবে, নিজেও দুটো খাবো, খিদে পেয়ে গেছে।
যাও যাও গিয়ে খেয়ে নাও, টাইম হয়ে যাচ্ছে।
মাছগুলো দেখো এখনো জ্যান্ত আছে, পাঙাশ ট্যাংরা মাছ।
আচ্ছা কি মাছ খাবে আজকে বাড়িতে? রূপা কি মাছ খাবে বাড়িতে?
মুন তো পাঙাশ ট্যাংরা পছন্দ করে।
দেবো পাঁচ টাকা।
মাছ খাবে আজকে? কাঁঠাল কিনেছে তো দেখছি, এঁচোড়।
ওটা কিনে রাখলাম, কাল না আজ না খাই কাল খাবে।
দেখি এঁচোড়টা তোলো।
খুব ছোট সাইজ,
এঁচোড় কি
এসব বড় সাইজ মাছ। আমি তোমার জন্য।
আচ্ছা আমি
আচ্ছা দাও, তুমি দাও, লাফাচ্ছে মাছ আমি দিচ্ছি না। বসে থাকবো না, এই কটা মাছ নিয়ে সব দিতে দিচ্ছি
তোমার সেই লাস্টে একশো টাকা তোমার দেশে দিতে হবে।
না, বসে থাকবো না দোকান, এই মাছও অল্প নিয়ে এসছি।
এখন এক চারশো দাও দাদা, লোক কমা দিয়ে কমিয়ে দাও, আমি পঞ্চাশ টাকা নোট দিচ্ছি, চারশো দাও।
কতটা দেবো? কতটা? চারশো।
নটা সতেরো ট্রেন ধরতে হবে।
মাছের বাজার খুব একটা ভালো না, ভালো না বলেই কদিন আসছিল না যে লস খাবো বেকার গিয়ে, তো আর বসে থাকলেও হচ্ছে না, তাই এলো আজকে। কালকের থেকে হয়তো বাজারটা উঠবে।
আসছে না এখন মাছ, অনেকেই সব এখন ঝাঁপ চলছে তো আজকে।
মুনের আজকে স্কুল ছুটি আছে, তো আমার তো খেয়াল ছিল না, তাড়াহুড়ো করে চলে এলাম বাজার থেকে। কোনো রকমে দুটো খাইয়ে দিলাম গালে তুলে, গরম পড়ে আরও কিছু খেতে চাচ্ছে না মুন। দইটা খেয়েছিলে মুন?
হ্যাঁ,
দইটা ঠান্ডা ছিল? মুন এখন ড্রয়িং করতে বসেছে, এগুলো ড্রয়িং ক্লাসের কাজ দিয়েছিল। এটা কি আঁকছো? এলিফ্যান্ট?
এলিফ্যান্ট, হাতি।
খুব সুন্দর। এরম হাতের কাজ গুছিয়ে নিয়ে তারপরে অন্য কাজ করবে। এটা হয়ে থাকলো, কোনো ঝামেলা নেই।
আজকে একটু নীলকণ্ঠ গাছে চারা বসাবো, মানে চারা না দানা।
ঠিক আছে, বসাবে আগে। আজকে দুপুরে বিশেষ রান্না বান্নার ঝামেলা নেই, কারণ আজকে চড়কের ঝাঁপ, নিরামিষ খাওয়া দাওয়া। বিকালে একটু যাওয়ার ইচ্ছা আছে, মুনের আবার পড়া আছে। আমি
পড়ার পরে যাব।
এবার সুরটা মুছবো, মুছে সুরটা উপরে করব।
জল সুর নিচে ছিল ওপরে করলে,
হুম।
এটা কি করছো?
গাছ,
মুন হাতির পাশে ওটা কি এঁকেছো?
হরিণ।
আর কাকিমা এইগুলো পাঠিয়েছেন। তো এখন গাছ বড় হওয়ার অনেক সময়, তার আগে গাছের সরঞ্জাম সব চলে এসেছে। কি আছে দেখি, এগুলো তো মুন আগেই খুলে দিয়েছে, ওরা তস হয়েছিল না কি আছে দেখার জন্য। এসে দেখছি জাল, আর এতে কি আছে মুন তো একদম খুব ব্যস্ত খুলবে, মাদুরটা কেটে যাবে। আমার কাছে দাও,
কাটবো।
তুমি কাটবে। এই জায়গা, এই জায়গাতে কাটো, এই জায়গাতে, এই জায়গাতে। দেখো এগুলো চেনো বন্ধুদের, দেখাও বের করে।
এগুলো চারা লাগানোর জন্য, মাটি ফাটি কোচাকুচি করা যায় ভালো।
বাগান করছি আমরা, আর কাকিমা ওখান থেকে চিন্তায় আছে কি কি লাগবে কি না লাগবে, সব পাঠাচ্ছে সেইভাবে।
আস্তে আস্তে মন মন ওইগুলো ঘাস ফাস হলে ওই ওইটা দিয়ে টানে
এগুলো কিভাবে ব্যবহার করে গো? আমি
এটা দিয়ে এমন করে।
চারা বসানোর জন্য। আর এটা দিয়ে চারার গোড়াগুলো মানে মাটিগুলো ইয়ে ইয়ে করে দিতে এটা লাগে।
খুশে খুশে দিতে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি, ও বাহ, এতে কি আছে দেখি।
ওইটা দিয়ে ঘাস ফাসগুলো টানে।
এটা কাকিমা,
আমি কাটবো।
ওটা তুমি পারবে না।
তুমি কাটতে পারবে না, চোখ সরাও লাগবে।
এ কি আছে?
বুঝতে পারছি না, না খুললে বুঝতে পারবো না। ও
ওইগুলো গাছ ফাছগুলো যে ছেটে ছাটি করে না, কেটে ছোটো ফোটো করার জন্য।
ওরে বাবা, এ তো প্রচুর ধার মনে হচ্ছে।
হ্যাঁ, ধার তো অবশ্যই, গাছের ডাল ফাল কেটে ছোটো করে দেওয়ার জন্য।
হুম, দেখেছো এর আগে? আমি দেখিনি, তুমি কোথাতে দেখি? আমরা বাগান করি কিন্তু এসব তো ব্যবহার করিনি কোনোদিন। কোদাল কাস্তে এইগুলো দিয়ে বাগান করি, ছোট থেকে দেখে আসছি এগুলো দিয়ে বাগান করা হয়। দুটো তো একই জিনিস। এটা তো খুব টাইট,
ওইভাবে না, ওটা চাপ দাও,
কিভাবে চাপ দেবো
দেখি আমার কাছে দাও।
বুঝতে পারছি না এটা কিভাবে খোলে। দাও টানাটানি, মন খুলছে দেখি, পাচ্ছ?
না।
এই যে কাকিমা যে জিনিসগুলো পাঠিয়েছে এগুলো হয়তো আমি ব্যবহার করা জানি না, মনের মামা জানে, কারণ এগুলো আমি তো কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখলাম। এগুলো চিনি মোটামুটি, এগুলো দিয়ে গাছ কাটে, আন্দাজ করতে পারছি, এর আগে ব্যবহার করিনি এটাই। তো যে কটা জিনিস পাঠিয়েছে সব প্রয়োজনীয় জিনিস। তো আমাদের থেকে কাকিমার খুব চিন্তা কিন্তু এইসব বিষয়গুলো। আর উনি ঘর সাজাতে খুব ভালোবাসেন, গাছগাছালি লাগাতে খুবই ভালোবাসেন। ওনার সঙ্গে কথা বলে যেটুকু বুঝি আমি। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।